তো hey friends, good morning, Sujata som লাইফস্টাইলে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক অনেক ভালো আছি। তো দেখো বন্ধুরা, সকাল সকাল উঠে গেছি, বিছানাটা আমি পরিষ্কার করে নিচ্ছি। তো অনেক দিন পর আমি ডেলি ব্লগ দিচ্ছি। তো আশা করি আমার কাছের বন্ধু, দূরের বন্ধু সকলেই ভালো আছো। তো দেখো বিছানাটা বাগিয়ে নিলাম, আর এদিকে আমার ছেলে উঠে পড়েছে। তখন কটা বাজে? পাঁচটা বাজে। তো ওর আজকে ইংলিশ পরীক্ষা আছে, তো তার জন্য দেখো বসে আছে। আর এদিকে আমি ঘর ফর মুছে টেবিলটা দেখো, এটা টেবিলটা বাগিয়ে নেবো। আর এদিকে ছেলে দেখো এটা কালার করেছে, কেমন করেছে অবশ্যই জানাবে কমেন্টে, ঠিক আছে? তো দেখো বসে আছে, বলছে দেখাও আমাকে। আর এদিকে দেখো মেঘের অবস্থা, দেখো মেঘ একবারে ঘন কালো করে আছে। তো যাই হোক বন্ধুরা, আজকে পরীক্ষা যেহেতু রেডি তো হতেই হবে, তাই না? তো এদিকে দেখো আমি ঘর ফর মুছে নেবো। আর খাটের তলাটা দেখো আমার পুরো জাম, জানো একটা ঘরের মধ্যে সত্যি করে খুবই সমস্যা হয়, কিন্তু কি করব, কিছু করার নেই, একটা ঘরের মধ্যে সব কিছু ব্যবস্থা করে রাখতে হয়। আর এই বিস্কুটটা হচ্ছে আমার পাখি কিষানের জন্য। তো এদিকে আমাদের চা খাওয়া হয়ে গেল, ছেলেও রেডি হয়ে গেছে, আর আমিও এদিকে আর রেডি হয়ে ছেলেকে দেখো ছেলে জুতো পরে নিচ্ছে। তো আমার গাড়িটা এখনও বার করিনি, অন্যদিন বার করে নিই সকাল সকাল, তো আজকে বার করিনি। তো আমি এবার গাড়িটা বার করে নেবো, দিয়ে আমি চলবো। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি। তো আমার একদিনই বলেছি আমার রেল স্টেশন মানে প্রচুর সমস্যা। তো রেল স্টেশন আছে, রেল স্টেশনে দাঁড়িয়ে আছি। তো এদিকে দেখো সবাই দাঁড়িয়ে আছে। আর রেল স্টেশনটা মানে এত সমস্যা কি বলবো, কিছু করার নেই বন্ধুরা। তো তোমরা ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এদিকে একটা ট্রেন, এদিকে একটা ট্রেন, মানে সত্যি মাথা খারাপ হয়ে যায় জানো এই ট্রেনের জ্বালা। তো বন্ধু বন্ধুরা তো আমি স্কুল তো পৌঁছে গেছি। তো আজকে একটু বাজার করা দরকার ছিল, তাই একটু বাজারে বেরিয়ে গেলাম। তো তোমাদেরকেও মানে বাজারটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। তো এখানে বাজার কিনবো, আমার কটাই জিনিস কেনা দরকার ছিল। একটা নিয়েছি ঘর ঝাড়ার মানে ইয়ে নিয়েছি ঝাড়ু, তো তোমাদেরকে শেয়ার করিনি, পরে শেয়ার করে দেবো। তো এদিকে দেখো আমাদের এখানে দেখো পেটাই পরোটা হচ্ছে, পেটাই পরোটা নয় এমনি পরোটা হচ্ছে হয়তো। আর এদিকে দেখো বাজারটা চারিদিকে মেঘলা মেঘলা, তো তাই ছাত্রছাত্রীরা পড়তে যাচ্ছে, কেউ স্কুল যাচ্ছে। তো এদিকে হচ্ছে বজরংবলী মন্দির। তো এখানে আমি যাব, গিয়ে একটু, আজকে শনিবার ছিল, তো আমি একটু প্রণাম করে আসবো। তো দেখো বন্ধুরা, তোমরা ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো। আমরা ইনি রয়েছেন বলে আমরা উঠিনি, এরপর আমি উঠে পড়বো। তো এদিকে দেখো বজরংবলীকে দেখিয়ে দিলাম তোমাদেরকে, ঠিক আছে। তো ওপরে যাব, ওপরে তোমরা দেখতে থাকো ভিডিওটা, তো আশা করি ভালো লাগবে। তো আমি আসি মাঝে মাঝে, তোমরা দেখেছো হয়তো আমি এখানে পুজো দিতে আসি। তো এখানে যেহেতু আজকে তো পুজো দেবো না, যাই হোক একটু পুজো দিইনি, এমনি প্রণাম করে চলে গেলাম। তো এদিকে দেখো আমি প্রণাম করছি, তাই ক্যামেরাটা আমার নিচে দিয়ে হয়ে গেছে। তো এদিকে দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, সব আছে, নাই কে বলছে?
কি আছে বলো, কি বক্তব্য আছে তুমি বলো।
হ্যাঁ চুপ কর, বকি না দেখিনি শয়তান কোথাকার।
তো দেখো,
এই অবস্থায় ফটো তুলি না,
দেখছো
চড়ি তো বয়স শয়তান কি করিস না।
তা দেখো।
হ্যাঁ, কাজকর্ম নেই, খালি ওইসব।
তো বন্ধুরা এটা হচ্ছে ওর একটা বান্ধবীর মা, তো ওর সঙ্গে আমি মানে প্রচণ্ড জোর খাটাই। তো ওকে বলছি এত বক বক করছে বুঝতেই পারছো। হ্যাঁ, তো তা করতে করতে আমি দেখো চলে যাব তোমার, দেখো আমার ছেলে কচুরি খাবে, তো কচুরি দোকানে ও বসে আছে খাচ্ছে, আর আমি এদিকে একটু মিষ্টি নেবো আর পনির নেবো। তো আমার নেওয়া হয়ে গেছে। এরপর দেখো দেখো তোমাদেরকে মিষ্টিটা দেখিয়ে দিলাম। আর এই তো রেলগেট, আবার দেখো রেলগেট, তো ভালো লাগে বলো রেলগেট, রেলগেটে রেলগেট, ও বাবা আর ভালো লাগছে না। হ্যাঁ, তো অপেক্ষার দেখি কখন রেলগেট খোলে। তো আমি বাড়ি চলে এসেছি, এসে জামা কাপড় সব কাচা হয়েছে, পনির নিয়ে এসেছি। দেখো পনির দিয়ে আলু দিয়ে তরকারি করবো। আর এদিকে আমার ভাত হচ্ছে।
দেখো বন্ধুরা, পনির করবো,
তো বন্ধুরা ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো। আজ নিরামিষ তরকারি, পনিরের তরকারি, বাস আর কিচ্ছু না।
পনির ভেজে রেখেছি। মেয়ের অবস্থা দেখো,
আর এদিকে দেখো আবহাওয়াটা তো দেখালাম সকাল থেকে কেমন আবহাওয়া ছিল। তো এদিকে চারিদিকে মেঘলা মেঘলা অবস্থা।
আমার জামা প্যান্ট সব মিলিয়েছি।
আর এদিকে দেখো আমি মিক্সিটা বার করে রাখলাম মেশিনে। আর এই দেখো এই এটা হচ্ছে আমি কিনেছি ঝাড়ুটা, এই ঝাড়ুটা কিনেছি।
আর দেখো আজকে যেটা কিনে নিয়ে এলাম ঝুল ঝাড়া, এটা মিক্সি করবো, আদা লঙ্কা টমেটো আর জিরে।
আর এদিকে দেখো আদা, জিরে, টমেটো আর কাঁচা লঙ্কা বেটে নেবো, পেস্ট করে নেবো, দিয়ে তরকারি করব। খাওয়া দাওয়া করে বাস একটু শুতে পারলে বাঁচি, কখন উঠেছি। হ্যাঁ, তো এদিকে দেখো আজকে একটু বাটি দিয়ে করছি, অল্প জিনিস তো। তো এদিকে ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, দিয়ে মশলাটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
হলুদ দিয়ে দিলাম। আর এদিকে ভাত হচ্ছে, এদিকে পনিরটা ভেজে রেখেছি, আর এদিকে ধোবো, এদিকে বাসন আছে, বাসনগুলো সব ধোবো। মিষ্টি দিলাম, নুন দিলাম, আর একটু মিষ্টি না দিলে তরকারিটা বেশ ভালো লাগে না। ওহো।
তো দেখো বন্ধুরা, এটা তো আজকে নিলাম, একটু হোক।
তো বন্ধুরা, আজকে এই ভিডিওটা এইটুকুনি।
এদিকে ভাত হয়ে গেছে, ফ্যান গরম।
ভালো লাগলে পাশে থেকো, সঙ্গে থেকো। Tata, bye.